Afternoon everyone. তো আজকে আরও একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আজকে হচ্ছে পনেরোই জুলাই সোমবার। তো আজকে হচ্ছে আমাদের এখানে উল্টো রথ। আর আমি না সকাল থেকে একটুখানি ব্যস্তই ছিলাম, মানে ওই আর কি সকালে উঠে চাটা খাওয়া দাওয়ার পরে আমার বিছানাটা গোছালাম। অ্যান্ড then এতক্ষণ ধরে আমি এডিট করছিলাম, মানে আগের দিনের ব্লগটা এডিট করছিলাম যেটা আমার ওই চ্যানেলে গেছে, তো তোমরা দেখে নিতে পারো, আমি কমিউনিটি পোস্টে দিয়ে দেবো আর কি, দিয়ে দিয়েওছি হয়তো। আর ওই ব্লগের না লাস্ট পার্টটা এত ফানি হয়েছে, আমি দেখে জাস্ট হাসতে হাসতে মরে যাচ্ছি। তো যাই হোক, যারা এখনও দেখোনি দেখে এসো গিয়ে। আর আজকে রথের মেলাটা আমাদের এই মাঠেই হবে। এর আগে মেলা তো তোমরা দেখেইছিলে যে রাস্তাতে হয়েছিল। রাস্তাতে হলে না ঠিকঠাক ঘোরা যায় না, বাইক গাড়ি ঘোড়া তো সবসময় চলতেই থাকে, তো ঘোরা যায় না। আর আজ এবারকার মানে এই সাত দিন বাদের যে রথটা সেটা যে মাঠে হবে, এটার জন্য আমি সত্যি খুব খুশি। আর মাঠে ঘুরতেও পারবো। মাঠে কেন হবে বলো তো, এই দু তিন দিন থেকে মারাত্মক গরম আর রোদ উঠছে, তো মাঠের জল কাদা সমস্ত শুকিয়ে গেছে। সকালবেলা তো দেখলাম যে সবাই ওই দোকানের জন্য পজিশন রেখে গেছে, আপাতত এটুকুই আপডেট। তারপরে আমি আর বাইরে যাইনি, বাইরে গেলে বুঝতে পারবো কি আপডেট কি না। আর এখন ঘুরতে পারছে সাড়ে বারোটা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখনও মা আসেনি সেন্টার থেকে, সেন্টারে গেছে। বিকেলবেলায় সুপ্রিয়া আসবে, ওর সাথে আবার ব্লগটাকে কন্টিনিউ করব। জাস্ট ইন্ট্রোটা এখন দিয়ে রাখলাম। তো চলো আবার বিকেলে দেখা হচ্ছে।
বিকেলবেলা আমরা সবাই রেস্টই করছিলাম, হঠাৎ করে দেখলাম রথ আমাদের বাড়ির সামনে চলে এসছে। রথ আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি করে জাস্ট চেঞ্জ করে বেরিয়ে পড়লাম রথের চিনি কলা সমস্ত কিছু দিতে। কত বছর পরে যে রথটা আমাদের এদিকে আসলো, সত্যি ভেবেই না অবাক লাগছিল। এতগুলো বছর কিন্তু আনেনি, মানে কোভিডের পরে দু তিন বছর আনেইনি, এবার দেখি হঠাৎই নিয়ে চলে এসছে এদিকে রথ। আর এখান থেকে না খুব একটা ঘোরানোর জায়গা পাওয়া যায় না, সেই কারণে রথ আনে না কোনো বছর। আর এত বছর পরে রথটাকে এদিকে আনতে দেখে আর আমাদের বাড়ির সামনে দিয়ে গেল, এটা দেখে না মানে একটা অদ্ভুত শান্তি লাগছিল। তো মা বলছিল বাড়ির সামনে দিয়ে চিনি কলা দিয়ে বাড়িতে ঢুকে যাবে, তো যেহেতু বেশি দূর নেয়নি, মানে একদম কাছেই নিয়েছিল, তো মাকে বললাম যে চলো যাই। তো ওই যে সাইডে দেখলে মাকে, আমি আর মা এসেছি, রথ টেনেওছি। আর সত্যি বলতে এত ভালো লাগছিল না, হঠাৎ করে এদিকে চলে এসছে। আর এই দেখো রথের সাথে প্রচুর লোকও কিন্তু এদিকে এসেছিলো। আর বাবা অনেকক্ষণ আগেই বেরিয়েছিল, তো রথের সাথে দেখলাম ওখানেই ছিল, রথ টানছিল আর কি।
রথটাকে কি সুন্দর করে সাজিয়েছে দেখো। আর এখন এখান থেকে টার্ন নিচ্ছে, আবার আমাদের বাড়ির সামনে হয়ে যাবে বাজারের ওই সাইডটায়। আমাদের এদিকে রথ আসে না কোনোবার, এবার একদম সারপ্রাইজলি চলে এসছে। এতজন মিলে পুরো ঘোরাচ্ছে দেখো। আর এই দেখো সবে কিন্তু সন্ধে সন্ধে হয়েছে, আর মেলাতে কিন্তু এখন বেশ ভালো ভিড় হয়ে গেছে, আর অনেক দোকানপত্রও বসেছে। তো রথে চিনি কলা দেওয়ার পর আমি জাস্ট ওই গেটের সামনে থেকে দেখলাম যে মেলার কি আপডেট। আর এই দেখো রথটাকে কিন্তু এখানেই রেখেছে। তো প্রথমে ভেবেছিল রথটাকে এখানেই রাখবে, যেহেতু মেলাটা মাঠে সেই কারণে। আর রথটা না এখানে বেশ অনেকটা টাইম ছিল, প্রায় আধ ঘন্টা মতো, আধ ঘন্টা কি এক ঘন্টা মতো ছিল। তো তখন না বাইক গাড়ি টাড়ি যেতে ভীষণ অসুবিধা হচ্ছিল, তো সেই কারণে ওরা আর পুরো মেলাটাকে এখানে রাখেনি। পরে ওই বাজারে মানে মোড়ের মাথাতে রথটাকে রেখেছিল, আর এই মাঠে তো মেলা হচ্ছেই। আর আমি না অনেকক্ষণ আমাদের বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখছিলাম, এখানে সবাই চিনি কলা দিচ্ছিল। আর রথটাকে বিশ্বাস করবে না এত সুন্দর লাগছিল, বেলুন দিয়ে সাজিয়েছে, আমাদের জাস্ট দারুণ লাগছিল। তো আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেই যাচ্ছিলাম। আমি না জাস্ট শুয়েই ছিলাম, আর হট করে রথ চলে এসেছে। মা বলছে রথ এসেছে এইদিকে, আর এইদিকে না সচরাচর রথ আসে না, জানি না শুনতে পাচ্ছ কি না, কারণ এখানেই রথ এসেছে, মানে আমাদের বাড়ির সামনেটাই দাঁড়িয়ে আছে, তো ওখানে বাজনা বাজছে, তো সেই কারণে জাস্ট উঠে একবার গিয়ে দেখে এলাম। তারপরে এসে শুধু আমি জামা প্যান্টটা চেঞ্জ করেছি, মাথা টাথা কিচ্ছু আঁচড়ায়নি, সে হয়ে চলে গেছি। তো ওই দিক থেকে ঘুরিয়ে আনলো, তোমাদেরকে তো দেখালামই। আর এখন যাব হচ্ছে মেলাতে, তো চলো।
আমি তো একটু বাড়িতে গেছিলাম, দেখতেই পারলে। আর এই দেখো এখন এসে দেখছি এই জায়গাটা পুরো জ্যাম হয়ে গেছে আর অনেকটা অন্ধকারও হয়ে গেছে, আর দু এক ফোঁটা না বৃষ্টিও পড়ছে। তো সেই কারণে বলছিল যে এখান থেকে নিয়ে যাবে। আর এই দেখো রথটাকে এখন এই সামনে থেকে নিয়ে যাচ্ছে, তোমাদেরকে তো বললামই ওই মোড়ে মাথাতে নিয়ে যাবে, তো ওখানেই রাখবে। আর এই দেখো রাতের অন্ধকারে রথটাকে কি অদ্ভুত সুন্দর লাগছে দেখতে। রাতের অন্ধকার আর হালকা লাইটের আলো, মানে কি যে অসাধারণ লাগছিল, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এই দেখো ফাইনালি আমরা মেলাতে ঢুকে গেছি। আর মেলাতে ঢোকার সময় না দু চার ফোঁটা বৃষ্টি পড়ছিল। তো ওই যে সামনে বাবা আর আমার সঙ্গে মা ছিল। আর এই দেখো দোকান মোটামুটি বসেছিল, খুব একটা বেশি নয়। আর পুরো মাঠ জুড়েও মেলাটা ছিল না, শুধু দুটো রোর মতো ছিল, দুটো রোয়ের মধ্যে এই দোকানপত্র বসেছে। তো আমরা এই দোকানটা একটুখানি দাঁড়ালাম। আর এই দেখো এদিকে লাইন করে বাসনের দোকান, তো মোটামুটি বেশ ভালোই ছিল আগের মেলার থেকে আমি বলবো বেশ ভালো মেলা হয়েছে। আর এখানে মা বাবা দুজনেই দেখছিল, এই যে দেখতে পাচ্ছ পিঠ চুলকানোর যে হাতাগুলো হয় সেগুলো আমাদের একটা ছিল, ওটা ভেঙে গেছে। আর রথে এটা নেবই নেবো এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক, ওই দেখো বাবা ট্রাই করেও দেখছে কীরকম চুলকানো হচ্ছে না হচ্ছে। তো এখন আমরা যাচ্ছি, মায়ের একটা কাজ আছে, একটা কাগজ দিতে হবে একটা আঙ্কেলের দোকানে। তো ওই দেখো ওই দোকানে আমরা ঢুকেছি আর পুরো একদম ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে। প্রায় কুড়ি পঁচিশ মিনিট থেকে আধা ঘন্টা মতো বৃষ্টি ছিল। তারপর একটু বৃষ্টিটা কমায় আমরা আবার তিনজনে মিলে বেরিয়ে পড়লাম, কারণ আমাদের কাছে ছাতা ছিল না, তো ওইভাবে হালকা বৃষ্টিতে বেরিয়েছিলাম। এসে আবার আমরা মেলাতেই ঢুকেছি, এখানে এগরোল খাওয়ার জন্য, মানে কিছু খেতাম আর কি। তো একটা দোকানে এসে সবাই মিলে এগরোল খেলাম আর মা ওই অমলেট খেলো। তো আমরা খাওয়া দাওয়া করতে করতে সুপ্রিয়া চলে এসেছিলো ওর ভাইকে নিয়ে। তো মা বাবাকে আমরা ওই মেলাতে ছেড়েই আমি আবার সুপ্রিয়ার সাথে বেরোলাম একটুখানি মেলাটা ঘুরতে। তখন আমার মা বাবার সাথে ঘোরা খাওয়া সমস্ত কিছু হয়ে গেছিলো, ওরা ওই দিক দিয়ে বাড়ি চলে যাবে আর আমি এদিকে আবার একটু ঘুরতে বেরোলাম। এখানে সুপ্রিয়া ওর ভাইকে বলছিল কিছু কিনবে কিনা, কিছু খাবে কিনা, আর একটুখানি ঘুরে ঘুরে দেখছিলাম, ওরা তো ঘুরে নিয়ে। আর এই দেখো মেলাতে ঘুরতে ঘুরতে আবার মা বাবার সাথে দেখা হয়ে গেছে। এখানে ওরা চানাচুর কিনছিল। আর এই দেখো আমরা মেলাতে ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ তখনও মারাত্মক বৃষ্টি পড়ছিল। আর এইটা আবার বাজারের দিকে এসেছিলাম, সুপ্রিয়ার ফোনে রিচার্জ করানোর ছিল, তো রিচার্জ করাতে এসে আমরা আবার বৃষ্টিতে আটকে পড়ে গেছি। আর রথটাকে এই দেখো এখন বাজারের মধ্যে এনেই রেখেছে, সবাই এখান থেকে চিনি কলা দিচ্ছে, নমস্কার করছে। আর কি সুন্দর লাগছে না বৃষ্টির মধ্যে রথটাকে। আর মানে অঝোরে বৃষ্টি যাকে বলে, ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছিল, একবার আসছে একটু কমছে আবার আসছে। তো এই যে আমরা একটা দোকানের নিচে দাঁড়িয়েছিলাম, এত বৃষ্টি হচ্ছিল না ছাতা নিয়ে বেরোলেও আমরা ভিজে যেতাম, ছাতা ছিলই আমাদের সঙ্গে।
বললাম বৃষ্টি থামে যাবো। হ্যাঁ বলো। ও তোকে বল, আবার বলো কি বলতেছো, দাঁড়াও দাঁড়াও
দাঁড়া দাঁড়া উস করতেছে,
বলো কি করলা তুই দিদির ব্লগে বলো কি করলা। আমি উইশ করলাম,
হঠাৎ করে যে বৃষ্টি এসে গেল, এটা নিয়ে তুই কি বলবি বল?
আমি উইশ করলাম
কি বৃষ্টিটা কমে যাওয়ার?
বৃষ্টি কমতেই হবে। না আমি উঠাবো, আমি উঠাবো। এই আমার ভাইয়ের আমি চোখের পাতা উঠাবো, উইশ করবে।
अरे कहना क्या चाहते हो?
কি হচ্ছে গাইজ এসব?
চোখের পাতা উঠাবো, উইশ করবো, বৃষ্টি কমার।
নিজের চোখের পাতা ওঠা। ই বাবা,
আমি উঠাতে পারছি না,
ওইভাবে উঠায় উইশ করলে উইশ ফুলফিল হয় না।
A few moments later.
বল বল।
কি পাওয়া যাবে? এই চিপসটা কিনার বেনিফিট কি? এই তিনটা ঘরের মধ্যে যে কোনো একটা পাওয়া যাবে। আমি খুলে দিব।
হ্যাঁ খুলে দাও।
আমি খুলে দিচ্ছি তাহলে। ওমা, একটা সত্যি কিছু
ছি ছি ছি, একটা প্যাকেট খুলতে পারি না, লজ্জার ব্যাপার।
ও তো এর জন্যই দিছে আমাকে।
समझ रहे हो, समझ रहे हो आप?
ও ওপেনিং ও এবার খুলে টুলে দাও তুমি সবই, আমি খালি। চলো এখন দেখা যাক কি হয়। একটা আমরা এক্সাইটমেন্টের মধ্যে আছি।
रुको जरा, सबर करो।
রাজদীপ পোদ্দার, আপনি কি
शाबाश बेटा, बहुत बढ़िया।
Smart watch, wow.
এই যে ঘড়ির সৎ ইউজ হয়েছে।
সৎ, হ্যাঁ এটা আমার বাচ্চার জন্য রাইখে দিব আমি, হওয়ার পরেই পড়াই দিব।
কুছ ভি ইয়ার। এই নিয়ে আমরা থার্ড কি ফোর্থ টাইম মেলাতে ঢুকলাম।
Third time, third time.
কিন্তু কিন্তু নিচে কাদা আর জুতার মধ্যে জল, তার উপরে আমরা দাঁড়ায়।
আমার পাটা দেখ ভাই, এই পা দেখা।
ছি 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 ছি।
ওই ও পা দেখাচ্ছে ওখান থেকে।
তো চলো, অনেক গল্প মজা আড্ডা আর মেলা ঘোরা হলো। ব্লগটাকে এখানেই শেষ করছি। কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।